যীশু ঝড় থামালেন। যীশু ও শিষ্যেরা একই নৌকায় ছিলেন। হঠাৎ সাগরে ভীষণ ঝড় উঠল, আর তাতে নৌকার উপর ঢেউ আছড়ে পড়তে লাগলো। যীশু কিন্তু ঘুমাচ্ছিলেন। তখন শিষ্যেরা তার কাছে গিয়ে জাগিয়ে বললেন, প্রভু বাঁচান, প্রভু, আমরা যে মরলাম। তখন তিনি তাদের বললেন, অল্প বিশ্বাসীরা, কেন তোমরা ভয় পাচ্ছ? এরপর তিনি উঠে বাতাস ও সাগরকে ধমক দিলেন। তখন সবকিছু শান্ত হয়ে গেল। এতে শিষ্যেরা আশ্চর্য হয়ে বললেন, ইনি কি রকম লোক যে বাতাস এবং সাগরও তার কথা শোনে?